আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই দেখছি সুন্দর সুন্দর কলা গিফট এসেছে। আমার এক বড় ভাই তার গাছের কলা খেতে দিয়েছে। তো এখানে আপুর জন্য, আমার জন্য আলাদা করে রাখছি আর আমাদের জন্য রাখছি। তো এখানে হচ্ছে আমি সকালের নাস্তা রেডি করব। তো আজকে একটু ঝটপট নাস্তা রেডি করছি। ডিম দিয়ে পাউরুটি ভেজে নেব, ফ্রেঞ্চ টোস্ট করব আর কি। তো প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়েছিলাম, পরে আরেকটা অ্যাড করি অফ ক্যামেরাতে। তো যাই হোক, দেখতে থাকুন। এটা আসলে রেসিপি আকারে শেয়ার করার কিছু নেই, সবাই আমরা পারি এটা। আর আজকের ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ না করে দেখবেন। আজকে আমি আমার ঘর সাজানোর জন্য বেশ কিছু অনলাইন পেজ থেকে শপিং করেছি, তো সেগুলো মূলত শেয়ার করব। আসলে সবারই শখ থাকে নিজের সাজানো গোছানো সুন্দর পরিপাটি একটা ঘর, তো আমারও আসলে তার ব্যতিক্রম না। আর আমার সাজাতে গোছাতে বরাবরই খুব ভালো লাগে। আমি সবসময় যে জিনিস কিনে ঘর গোছাই সাজাই তা না, নিজের হাতে DIY করেও অনেক কিছু করি। সেটা আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। হাতের কাজ করতে আমার বরাবরই খুবই ভালো লাগে। তো আমি হাতের কাজে বেশ কিছু করেছি আর বেশ কিছু জিনিস কিনেছিও। তো এখানে আমি বহু থিম এতে ঘরটা সাজানোর চেষ্টা করব, যার কারণে হচ্ছে আমি বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি। যখন কোনো জিনিস পছন্দ হয় সেটা মনে মনে সিলেক্ট করে রেখে দিই। তো যখন আমি আমার বিজনেসের ড্রেসগুলো ডেলিভারি দেই, পেমেন্ট পাই, তখন সেখান থেকে কিছু একটা অংশ আমি নিজের জন্য খরচ করি, নিজের শখ নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য সেটা খরচ করি। আমার যদি এই আগ্রহটা না থাকতো, মানে জিনিস কেনাকাটার যে একটা শখ, তাহলে হয়তো আমি বিজনেসটা রানিং করতে পারতাম না। কারণ আমি বিজনেসের শুরু থেকেই এই কাজটা করে আসি। হয়তো কখনো সেটা নিজের জন্য কিছু কিনি অথবা অন্যের জন্য কিনি, অথবা দেখা যায় যে আমার ঘর সংসারের জিনিস কিনি। তো যাই হোক, এই কেনাকাটার ইচ্ছা আছে দেখে হয়তো আমি বিজনেসটা চালু রাখতে পেরেছি। আমার না সেভিং করার আসলে কেন জানি না আমি পারি না। আমি 7 বছর প্লাস বিজনেস করতেছি, লাখ টাকার মাল ডেলিভারি দেই, ফিল্ডে থাকে, কিন্তু কখনোই কোনো টাকা মনে হয় না যে আমি সেভিং করি। তো যাই হোক, সব কিছুই আমার শখের জিনিস কেনাকাটাতে আমি ব্যয় করি সব সময়। তো একটা সময় হয়তো অনেক কিছুই চাহিদা কমে যাবে, তখন হয়তো সেভিং করব। তো আমি মনে করি যে মানুষ বাঁচে আর কয়দিন, টাকা জমে আসলে কি হবে, নিজের শখ আহ্লাদ পূরণ করাটাই জরুরি। তো এখানে আমি এক এক সময় কিন্তু এক একটা জিনিস কেনাকাটা করেছি এক এক পেজ থেকে। তবে রিসেন্টলি কিনেছি সব। যখন সব কিছু সিলেক্ট করে রেখেছিলাম, আমি বিল পাওয়ার পরে মূলত সব কিছু অর্ডার করেছিলাম। তো একে একে আমার হাতে আসে, আরও কিছু জিনিস আসবে। আমি ক্যানভাস আর্ট করার জন্য যে বোর্ডগুলো পাওয়া যায় সেগুলো অর্ডার করেছি। তারপরে ক্লে দিয়ে কিছু DIY করব, কাচের জার বা ছোটো ছোটো ফ্লাওয়ার ভাস তৈরি করব। তো সেগুলো আমি আসলে একটা জিনিস ডেকোরেশন করব যে ঘর তা না, কফি কর্নার করব, তারপরে ওভেন ক্যাবিনেটের উপরে ডেকোরেশন করব, তারপরে আমার বাইরের যে ফ্লোর সিটিং এরিয়াটা আছে ওখানেও একটা সুন্দর সিটিং এরিয়া করব। তো বিভিন্ন পারপাসে কিন্তু আমি কেনাকাটাগুলো করছি। তো আরও বেশ কিছু আমার অর্ডার দেওয়া আছে, হাতে আসবে। তো যেগুলো আছে সেগুলো আপাতত দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো আমার ঘর সাজানোরই ম্যাক্সিমাম জিনিস। আর আমি নেক্সট ভিডিও হয়তো আমার রুম ট্যুরেরই দেব, ভৌতমের যে একটা bedroom অর্গানাইজেশন করব সেটার। তো সেগুলো মূলত আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা আমি পাঁচমিশালি পেজ থেকে এই bedsheet টা অর্ডার করি। এটা ওদের আগানো টু একটা ডিজাইন। তো ওরা মূলত হচ্ছে বিভিন্ন নাম দেয়। তো ওদের ওদের হচ্ছে bedsheet এর কালেকশানগুলো এত ভালো লাগে আমার, কি বলবো। আর পরে যেটা দেখালাম ওটা কিন্তু বাগান বিলাস হলুদটা। আমি তো যেহেতু সাদা মাঝে গোলাপি বাগান বিলাসটা ইউজ করছি, তাই ওটা আর খুলে দেখালাম না। আর এটা হচ্ছে doormat. তো আমি এটা doormat হিসেবে ইউজ করব না, এটা আমি হচ্ছে আমার ছোট যে প্লাস্টিকের ওয়ার্ড্রপ আছে সেটার উপরে ইউজ করব। এটাতে জরির কাজ করা আছে জিগজ্যাগ, আর এটা doormat হিসাবে ইউজ করব। তো দুইটা doormat আর একটা sotorongi ইউজ করেছি। শতরঞ্জিটা দেশি sotorongi যে পেজ সেখান থেকে অর্ডার করেছি। তো একটা sotorongi আর দুইটা doormat আমি ওই পেজ থেকে অর্ডার করেছিলাম। একটা টেবিল রানারও অর্ডার করেছিলাম, কিন্তু সেটা স্টক আউট হয়ে যায়, যার কারণে সেটা আর নেওয়া হয়নি। তো এই শতরঞ্জিটা একটু কালারফুল দেখে নিয়েছি। আমার যে কালার থিম সাদা আর পেস্ট কালার, তো সেটার সাথে বেস করে কিন্তু আমি সব কেনাকাটা করেছি। তো যেহেতু সাদা পেস্ট কালার, তাই শতরঞ্জিটা একটু কালারফুল নিয়েছি, যাতে একটু কম্বিনেশনটা ভালো লাগে, যার কারণে সব একই রকম হলে তো ভালো লাগবে না, কোথাও একটু কালার কিন্তু অ্যাড করতে হয়। তো আমার যে চিন্তাভাবনা আছে সেখান থেকে আমি আমার মতো করেই আমি সব কিছু কেনাকাটা করেছি। আর এখানে আমি হচ্ছে ক্রাফট অ্যান্ড আর্ট একটা পেজ থেকে, decor craft and art page থেকে এই জিনিসগুলো অর্ডার করেছি। এটা হচ্ছে ফেদার পালক আর কি। এত সুন্দর জিনিসটা, এত ভালো লাগছে আমার কাছে হাতা পাওয়ার পর। তো এটা 10 পিস অর্ডার করেছি। তো এটা দিয়ে সুন্দর একটা diy করব। তো যেটাই করি ইনশাল্লাহ আমার আপুদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এখানে 10টা পালক আছে। তো আমি এটা প্যাকেটে রেখে দিচ্ছি, কারণ এটা খুবই সফট আর দেখা যায় যে একদমই সাদা, একটু ময়লা লাগলেই আর ভালো লাগবে না দেখতে। তো এই জন্য আমি জায়গার জিনিস আবার জায়গায় রেখে দিচ্ছি। তো আমার কাছে ক্লে 2 প্যাকেট ক্লেও নিয়ে আসছি। আসলে ক্লেটা দেখানো হয়নি, ক্লে দেখানোর আসলে কিছুই নাই, এখন সব ছোটোখাটো সবাই ক্লে দিয়ে কাজ করে, ছোটো বাচ্চারাও ক্লে দিয়ে খেলা করে। তো আমি বেশ কিছু diy করব। আর এখানে আমি decoupage যে পেপার সেটা নিয়েছি 5টা কালারের, 3টা কিছু কিছু পিস আছে 3 পিস, কিছু আছে 2 পিস করে। এগুলো 27 টাকা করে পিস নিয়েছে। তো কালারগুলো এত ভালো, আসলে decoupage পেপারগুলো সবই এত ভালো লাগে, চুজ করা মুশকিল হয়ে যায় যে কোনটা নিব আর কোনটা নিব না, মনে হয় সবই নেই। তো আপাতত যেহেতু আমি ফার্স্ট টাইম কাজ করব, তো 5টা কালার ইউজ করছি আর কি, নিয়েছি। তো এটা বিভিন্ন পারপাসে কিন্তু ইউজ করব, কিচেনের, তারপরে আমার টি কর্নারে, আর দেখি বেডরুমে কোথাও ইউজ করা যায় কি না। তো এটা আসলে চিন্তাভাবনা আছে, দেখা যাক কতদূর কী করতে পারি। এটাও আমি প্যাকেটে রেখে দিচ্ছি। এটা যেহেতু খুবই সফট, একদমই টিস্যুর মতো, ন্যাপকিন টাইপের আর কি, টিস্যুও না আবার কাপড়ও না, একদম ন্যাপকিন টাইপের। তো এটার জন্য একটা আঠা ইউজ করতে হয়, মটপস গ্লু। তো সেটাও আমি নিয়েছি ওদের পেজ থেকেই। ওই পেজে আসলে diy করার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ক্রাফটিং করার জন্য। তো এই স্ট্যান্ডগুলো নিয়েছি, এই ছোট ছোট স্ট্যান্ডগুলো এত কিউট। তো এইটাতে আমি যে ক্যানভাস করার জন্য বোর্ডগুলো ইউজ করেছি, ছোট ছোট কিছু বোর্ড আছে, সেগুলোতে বিভিন্ন ধরনের থিঙ্কিং লিখে অ্যাড করা যাবে অথবা বিভিন্ন পারপাসে আসলে ইউজ করা যাবে। আর এই যে আমার সবচেয়ে পছন্দের যে জিনিস সেটা হচ্ছে আমি একটা ক্যানভাস অর্ডার করেছি। তো এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি সুপার কালারের সাথে আসলে মিল রেখেই অর্ডার করেছি। এগুলো অনলাইন পেজে আসলে সবাই দেখেছেন। আমি আমার কালার থিমের সাথে ম্যাচিং করে আমি কালারটা আর কি ডিজাইনটা চুজ করেছি। তো আমার কাছে খুবই ভালো লাগছে আর কি। তো দেখা যাক আর কি ডেকোরেশন করার পর কেমন লাগে। তো এটা কিন্তু বিশাল বড় সাইজের। আর আমার ওয়াল, যেই ওয়ালে এটা লাগাবো, এটা পুরো ওয়ালটাই ফাঁকা, এখানে কোনো ফার্নিচার মানে রাখা হয়নি। তো এটার নিচে জাস্ট আমি সোফাটা রাখবো আর সোফার উপরে এই ক্যানভাসটা লাগাবো আর কি। তো এই জন্য সোফার কালারের সাথে ম্যাচিং করেই কিন্তু আমি ক্যানভাসটা নিয়েছি। আশা করছি যে লাগালে ভালো লাগবে।
তো আপাতত এই জিনিসগুলাই আর কি। আর একটা ঝুড়ি কিনেছি আমি পণ্যগৃহ থেকে। তো ওইটা হচ্ছে আমি আগে বেড়াতে গেছিলাম স্বপ্নপুরী, সেখান থেকে একটা ঝুড়ি নিয়েছিলাম। সেই ঝুড়িটার মতোই, ওইটা জাস্ট 5 কোনা আর এটা হচ্ছে 3 কোনা। তো এটা কর্নারে ঝুলিয়ে এখানে কিছু ফ্লাওয়ার এবং হচ্ছে কিছু লিফ আর কি, গ্রিন লিফ অ্যাড করবো আর্টিফিশিয়াল, তো যার কারণে নেওয়া। তো এই যে এটা, তো এটা একটু ছোট, আমার আগেরটা একটু বেশি বড়, তো যার কারণে এই ছোটোটা আবার নিয়েছি। তো আশা করি আর কি আমার শপিংগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন। যদি পারি আর কি, যত সম্ভব আমি নেক্সট ভিডিও রুম ট্যুরেরই দেওয়ার চেষ্টা করব, যদি কোনো সমস্যা না হয়। যদিও আমি এখন বিজনেসের কাজ নিয়ে অনেক ব্যস্ত, তবে সেখানে আসলে রুম ট্যুরে সব জিনিস রেডি থাকলে সাজাতে খুব বেশি সময় লাগবে না। আর এই যে কথা বলতে বলতে কিন্তু ঝড় শুরু হয়ে গেছে। এত পরিমাণ ঝড় হয়েছিল সেদিন, হঠাৎ করে এত বাতাস, গরমের পরে এরকম একটা বাতাস অনেক কিন্তু স্বস্তি দিচ্ছিল। তো আমরা বাতাস ওঠার সঙ্গে সঙ্গে বাইরে চলে আসছিলাম, খুবই ভালো লাগছিল। আর মেঘ তো এমনভাবে ছোটাছুটি করছিল যে মনে হচ্ছে যে মেঘ দৌড়াচ্ছে। তো যদি এখানে আমি স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, আর গাছগুলো মনে হচ্ছিল যে একদম ভেঙে পড়বে। এটা কিন্তু একদম সন্ধ্যার আগ মুহূর্তে ঝড় শুরু হয়। তো আসলে ভালো লাগছিল, আবার ভয়ও লাগছিল, অনেক বাতাস হচ্ছিল। সেদিন কিন্তু আমাদের সন্ধ্যার দিকে কারেন্ট চলে যায়, মানে সন্ধ্যার আগ দিয়েই। তারপরে কিন্তু মানে প্রায় রাত 10টা না 10:30টার দিকে কারেন্ট আসে। একদম ভয়াবহ অবস্থা, কারেন্ট ছিল না। হঠাৎ করে কারেন্ট চলে গেলে কিন্তু অনেক বিপাকেই পড়তে হয়, খাবার পানিও ছিল না। তো যাই হোক, ঝড় একটু কমে এসে বাইরে বৃষ্টি শুরু হয়েছে। তো ভাবলাম একটু চা করে নিই, এরকম ওয়েদারে কিন্তু এক কাপ চা বেশ ভালো জমে। তো তিনজনের জন্যই চা করে নিয়েছিলাম। তো চা খাচ্ছিলাম, আর এই যে ঠান্ডা ঠান্ডা বাতাস জানলা দিয়ে আসছিল, খুব ভালো লাগছিল। চাটা বেশ উপভোগ করছিলাম এরকম ওয়েদারে। তো চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।